পাকেই যে পদ্মফুলের জন্ম হয় তা পুনরায় প্রমাণিত। রায়গঞ্জের মতন ছোট জেলা শহরে জন্মেও রায়গঞ্জের হাতিয়া হাই স্কুলের ছাত্রীরা অনূর্ধ্ব সতেরো ফুটবলে শিলিগুড়িকে সাত শূন্য বলে হারালো। শুধু তাই নয়, সেমিফাইনালে রায়গঞ্জের হাতিয়া হাই স্কুলের ছাত্রীরা কালিম্পংকে টাই ব্রেকারে তিন দুই গোলে পরাজিত করে ফাইনালে ওঠে। আগামীকাল শুক্রবার মালদার মুখোমুখি হচ্ছে রায়গঞ্জের শক্তিশালী হাতিয়া হাই স্কুল। অনূর্ধ্ব সতেরো সুব্রত কাপ ফুটবল টুর্নামেন্টের নর্থ বেঙ্গল ক্লাস্টারের উত্তর দিনাজপুরের রায়গঞ্জের হাতিয়া হাই স্কুলের ছাত্রী ফুটবলে উল্লেখযোগ্য ফল করেছে। শুধু তাই নয়, হাতিয়া হাই স্কুলের অনূর্ধ্ব সতেরো ওই ছাত্রী তথা সংশ্লিষ্ট বিদ্যালয়ের ফুটবল দলের ক্যাপ্টেন প্রীতিকা বর্মন অনূর্ধ্ব সতেরো ভারতীয় মহিলা ফুটবল দলের ট্রায়ালে খেলার ডাক পেলেন। এমন খবরে রায়গঞ্জের মানুষ অত্যন্ত খুশি। এই বিষয়ে রায়গঞ্জের কলেজ পাড়ার বাসিন্দা রূপক ঘোষ কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
রূপক ঘোষ, কলেজ পাড়া। প্রতিক্রিয়া বলতে আমাদের raiganj শহরে এই ধরনের একটা উৎসাহ যে হচ্ছে সেটা খুবই ভালো লাগছে এবং এতে আমি খুবই আনন্দিত এবং গর্বিত। raiganj শহরের মধ্যে এই ধরনের স্কুলের মধ্যে যে একটা খেলা, ফুটবল খেলার যে ব্যবস্থা এবং সেটা যে যাচ্ছে বাইরে, এতে খুবই আনন্দিত এবং গর্বিত গর্বিত বোধ করছি এবং গোটা রায়গঞ্জবাসী এতে আশা করি গর্বিত করবে, তারাও তাকে সম্বর্ধনা জানাবে আশা করি।
পাশাপাশি রায়গঞ্জের হাতিয়া হাই স্কুলের প্রধান শিক্ষক অনিরুদ্ধ সিংহ অনূর্ধ্ব সতেরোর ছাত্রছাত্রীদের প্রত্যেককে অভিনন্দন জানিয়েছেন। প্রধান শিক্ষক অনিরুদ্ধ ওরফে গৌতম সিনহা আরও বলেছেন, আগামীকাল শুক্রবার ফাইনাল খেলা শেষে তিস্তা তোরসার ট্রেনে করে ফিরে আসবেন রায়গঞ্জে। যদিও রায়গঞ্জের মানুষ অধীর আগ্রহে প্রীতিকা বর্মনদের টিমকে অভিনন্দন জানাতে রীতিমতো তৈরি বলেই জানা গেছে। অন্যদিকে বিষয়টি যে রায়গঞ্জের মানুষকে অত্যন্ত গর্বিত করেছে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের raiganj থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন।
রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.